নমস্কার আমার দেশ বিদেশের সব বন্ধুরা, কে কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমরাও মোটামুটি ভালোই আছি। Probase Bangaliana- With Dorothi র নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। এই ব্লগটা গত রবিবারের, আর এখন বাজে বিকেল ওই সাড়ে চারটা মতো, আর বাইরে টেম্পারেচার হলো চল্লিশ, ফিল লাইক তেতাল্লিশ। আর মোহর এখন যাচ্ছে ফিশিং কম্পিটিশানে, মানে এখানে বাচ্চাদের একটা মাছ ধরার কম্পিটিশান হয়, সেখানেই আমরা যাচ্ছি। বাইরে না হিট ওয়েভ আছে, মানে গরম হাওয়ার জন্য বাইরে বেরোতে না করে দিয়েছে। কিন্তু কি আর করা যাবে, মোহরের রেজিস্ট্রেশন করা ছিল, আর মোহরকে আমি বলেও ছিলাম নিয়ে যাব।
মোহর যাচ্ছে মাছ ধরতে, সঙ্গে যাবে কে?
না নিয়ে গেলে তো উপায় নেই আমাদের। আর এই লেকটা না বাড়ি থেকে বেশ দূরে ছিল।
চলো বাবা চ, ফিশিং ডার্বিতে চললো। মোহর যাচ্ছে মাছ ধরতে। Are you happy?
I'm gonna catch five.
Bait. Yes.
Bait, right?
A lot of worms there.
Yeah.
My goodness. Scared.
Too scared, man.
You didn't do anything.
ভেবেছিলাম এই রোদে বোধহয় কেউই আসবে না, তারপর দেখলাম মোহরের থেকে ছোট, মোহরের থেকে বড়, মোহরের বয়সী অনেক বাচ্চাই এখানে এসছে। এই লেকটার এই পাশটাতে পুরো ছড়িয়ে আছে সবাই। বেশ অনেক ক বছরই হলো এদেশে আছি, কিন্তু বাচ্চাদের যে মাছ ধরার কম্পিটিশান, এটা একটু অভিনব লেগেছে আমাদের কাছে। তাই ভাবলাম মোহরকে নিয়েই যাই, মোহরেরও আনন্দ হবে, আমাদেরও আনন্দ হবে। এখানে কিন্তু প্যারেন্টসরা হেল্প করছিল না, তবে একদমই যেগুলো ছোট বাচ্চা ছিল তাদেরকে তাদের বাবা মা একটু হেল্প করছিল। কিন্তু মোহরকে তো হেল্প করা যাবে না, মোহর তো হেল্প করা মানেই ও বলে যে চিটিং। যেহেতু আমার এটা কম্পিটিশান, সেহেতু সবটাই আমাকেই করতে হবে। কিন্তু ও তো একবারে ছিপ কোনোদিনই ফেলেনি, সম্রাট বরাবর একটু হেল্প করে দিত। তাই সম্রাট আজকে একবার দেখিয়ে দিল ওকে কী করে ও ছিপটা ফেলে আর কি ফেলবে কী করে। আর এখানে ও নিজে নিজে ছিপ ফেলে একটা মাছও ধরে ফেলেছে। আর এইখানে না সবই এইরকমই মাছ, এই ব্লু গিলই পেয়েছে সব। কম্পিটিশানটা আয়োজন করেছিল, তাদের অনেক ভলেন্টিয়ার ছিল। ওই মাছ ধরার সঙ্গে সঙ্গেই ওই ভলেন্টিয়ার এসে মাছটা কত লম্বা আর পরিমাণ কত, মানে কতগুলো ধরলো আর কি, সেগুলো সব হিসাব রাখছিল। প্রত্যেকের নামের পাশে পাশে কতগুলো মাছ, কী মাছ আর কতটা ও লম্বা আর কি, সেগুলো সব মেপে মেপে রেখে রাখছিল। কম্পিটিশানে জেতা হারা কোনো ব্যাপার না, এটা তো ভীষণই একটা আনন্দের কম্পিটিশান। মোহরেরও সে ব্যাপারে কোনো খেয়াল ছিল না। তবে আমার খুবই আনন্দ হচ্ছিল দেখে যে মোহর নিজের থেকে ছিপটা ফেলে মাছটা ধরেছে। আর এখানে সব বাচ্চাগুলো খুব আনন্দ করছিল, মানে একটা খুব মজার একটা অভিজ্ঞতা হলো আমাদের। আর এখানকার লেকগুলোতে না ছোট ছোট অনেক কচ্ছপ আছে। মোহরের ছিপে একটা কচ্ছপ আটকে গেছে, আর কিছুতেই মোহর তুলতে পারছিল না। বুঝেছে কচ্ছপ, তারপর সম্রাট এসে সে টেনে কচ্ছপটাকে ছাড়িয়েছে।
এর আগের ভিডিওতে আপনাদের দেখিয়েছি, গতকাল শনিবার ছিল, মোহরের ফোম পার্টি ছিল, তারপর আমরা বিকেলবেলা গেছিলাম রথযাত্রা দেখতে। এই সমস্ত রোদ ঠান্ডা সবই লেগেছে মোহরের। তারপর আজ আবার এসছি এই রোদে। এই শনি আর রবিবারের ধকলটা মোহরের এখনও চলছে। বলেছিলাম জ্বর, মোহরের এখনও জ্বর আছে, মানে আজকে বুধবার, এই সোমবার থেকে মানে রবিবার দিন রাত্রিবেলা থেকেই গাটা একটু গরম ছিল, সোমবার থেকে পুরো দমে জ্বর, আজকে বুধবার পর্যন্ত জ্বর আছেই ওর গায়ে।
The same one? The same one?
Not that that much.
<laughs>
<laughs> Yeah, it's a little bigger.
Well, that one's a little bigger.
Six. Six.
You did it, man.
Mm, it's a big one.
Go.
আর এই হলো মোহরের চার নম্বর মাছ। তিন নম্বর মাছটা একটু বড় ছিল, চার নম্বর মাছটা একদমই ছোট। যাই হোক, চারটে মাছ পেয়েছেও। মাছগুলো অবশ্য সাথে নিয়ে যাওয়া যাবে না, সবই ছেড়ে দিতে হবে। আর এখানে দেখুন, একদম শেষ মুহূর্তে একজন বড়, সব থেকে বড় মাছটা পেয়ে গেছে। ফুটবলে বাঁশি বাজার সঙ্গে সঙ্গে গোল করার যে আনন্দ, ওনারও সেরকমই এখন আনন্দ হচ্ছে। আমাদের কম্পিটিশানটা শেষ হয়ে গেছিলো, ওরা বলে দিয়েছে, আর ঠিক সেই মুহূর্তে সবচেয়ে বড় মাছটা ওনার ছিপে উঠে গেছে। না, ভদ্রলোক মাছটা ধরছিলেন না, বাচ্চাটাই ধরে বসেছিল, কিন্তু বাচ্চাটার পক্ষে তো সম্ভব ছিল না ওটা টেনে তোলা, তাই ওর বাবা বা দাদু কেউ একজন হবে হয়তো, সে টেনে তুলেছে মাছটা। আর এখানে ছিল প্রাইজ ডিস্ট্রিবিউশনের পালা। সব থেকে যে ছোটো মাছ ধরেছিল সে পেয়েছে প্রাইজ, সব থেকে যে বড় মাছ ধরেছে সে পেয়েছে প্রাইজ, আর সব থেকে যে বেশি সংখ্যক মাছ ধরেছে সে পেয়েছে প্রাইজ। যে ফার্স্ট হয়েছে সে চোদ্দোটা মাছ ধরেছিল, আর মোহর নিজের চেষ্টায় চারটে মাছ ধরেছে, এটাতেই আনন্দ মোহরের, আর আমাদেরও এটাতেই খুব আনন্দ।
কেমন লাগছে? আনন্দ লাগছিল মাছ ধরে?
Ha.
কেমন ধরলো নিজে নিজেই, নিজেই স্ট্রোক,
Amazing.
নিজেই
নিজেই ক্যাচ, নিজেই।
Um, four.
নিজেই স্ট্রোক দিয়ে Four piece ধরেছিস?
Four fish. Yeah.
এরপর থেকে যেখানে যাবি তোকে একটা আলাদা রড কিনে দেবো, আমার রডটা ছেড়ে দিবি।
Yeah, me and you, and you. Yeah. I want, I wanna, I wanna, I want my own.
মোহর আজকে প্রথম মাছ ধরলো। এর আগেও মাছ ধরতে গেছিল, কিন্তু বাবা হেল্প করে দিয়েছিল। আজকে fishing কম্পিটিশনে তো হেল্প করা যাবে না, ও একা একা সবকিছু করলো।
Yeah, my dad helped me. এখন আমি সবকিছু একা একা একা।
মুখটা একটু দেখিস, মুখটা পুরো একদম। আর আজকে হিট হয়ে প্রচন্ড রোদ, এখন চল্লিশ টেম্পারেচার, চল্লিশ ডিগ্রি টেম্পারেচার।
আগের বার থেকে আমি ভাব
না কিন্তু টেম্পারেচার
আর এই রোদে তেতে পুড়ে এসে সম্রাট এখন আনারস কাটছে। আনারসটা নাকি ফ্রিজে রেখে দেবে, এটা যখন ঠান্ডা হবে তখন খেলে নাকি শরীর ঠান্ডা হবে। যদিও মোহর আর আমি এক ফোঁটাও আনারস খাই না, সম্রাট একাই খাবে, তাই ও একার চেষ্টাতেই সম্পূর্ণ কেটে কুটে পরিষ্কার করে এখন ওই ফ্রিজে রাখবে।
প্লেট দাও, একটা প্লেট দাও। Beautiful pineapple rings. And just go if you want to see the gold gold ring, so you can take this, or else just you can take this like this. Just, or if you want that to be like this, you can take this like this.
সম্রাট আনারস খেয়ে শরীর ঠান্ডা করেছে। এই সুযোগেই সম্রাটকে আমি বললাম চলো একটু শপিং করে আসি, সামনের সপ্তাহে আমরা একটু বেড়াতে যাব। আর কোথাও বেড়াতে যাওয়ার আগে তো শপিং করাটা মাস্ট। তাই সম্রাটকে বুঝিয়ে বাজিয়ে নিয়ে চলে এসেছি শপিং করতে।
হ্যাঁ, এটা সুন্দর, এটা অন্যরকম, এরকম তোমার নাই।
প্যান্টটা তাহলে আর নেবো না।
এটাও সুন্দর, এরকম কালারটাও নাই তোমার।
আসলে বেশি দেখলেই না খুব কনফিউজড লাগে, তাই বেশ কয়েকটা কিনে ফেলেছি। বাড়িতে গিয়ে আপনাদের দেখাচ্ছি। বাড়িতে এসে না আর রান্না করতে ইচ্ছে করছিল না, যদিও ভাত আর মাছের ঝোল করা ছিল, তাও সম্রাট বলল একটুখানি চিকেন আছে, ওটাকে আমি একটু গ্রিল করে নিই, মানে ম্যারিনেট করা চিকেন ছিল। সম্রাট এখানে ম্যারিনেট করা চিকেনটা গ্রিল করছে, আর আমি এদিকে একটুখানি মাছও ম্যারিনেট করা ছিল, আর এইসব সবজিগুলোর সাথে মাছটাকে জাস্ট একটুখানি গ্রিল করে নিচ্ছিলাম গ্যাসেই। মোহরের জন্য একটুখানি চিকেনের ঝোল করা আছে, ওটা দিয়েও খেয়ে নেবে। আর এই সবজি একটুখানি খাবো আমি, একটা মাছ খাবো, আর একটুখানি হয়তো যদি ভাত খাই খাবো, না হলে এগুলো দিয়েই হয়ে যাবে। রাত্রিবেলার খাওয়াটা না অতটা বেশি কিছু মনে হয় না। আর সবথেকে বড় কথা কি, রোদের মধ্যে এতক্ষণ ছিলাম না, আমার না আর খেতে ইচ্ছে করছে না, মানে মোহরের সাথে সাথে আমারও মাথাটা খুব ব্যথা করছে। আর আমার আগে থেকে একটু সর্দি লেগেছিল, ওই জন্য না মুখে রুচিটাও একদমই নেই। এই যে এই জামাগুলো আজকে কিনেছি, এছাড়াও দুটো স্কার্ট কিনেছি, কিন্তু স্কার্টগুলো কিনে এনে কোথায় যে রাখলাম খুঁজেই পাচ্ছি না। খুঁজে পেলে আপনাদের দেখাবো আবার। খুব জমকালো হবে, ডিপ কালার হবে, এরকম জামা আমি একদম পছন্দ করি না। আমার একটু হালকা কালার হবে, একটু কটনের হবে, এরকম পরতেই আমার সবসময় ভালো লাগে। আর এগুলো খুঁজতে গিয়েই না জামাগুলো খুব সিম্পল হয়ে যায়। আজ এই অনেক দিন পরে সবগুলো জামাই আমার বেশ মনের মতো হয়েছে। মোহর বাড়িতে পড়ছে, ওর একটু জ্বর জ্বর এসছে বলে একটু ওষুধ কিনতে যাচ্ছি আমি আর সম্রাট।
লাগলে আমাদের জন্য করে নিব।
আর ওষুধ কিনতে গিয়ে চোখে পড়ে গেল মোহরের পছন্দের চেয়ার। তাই ভাবলাম ছেলেটার একটু শরীরটাও খারাপ, আর আজকে ওর জন্য কিছুই কেনা হয়নি, তাই ভাবলাম ওর জন্য একটা সারপ্রাইজ চেয়ার কিনে নিয়ে যাই।
ওটা একই, ওটা খুললে কেমন লাগে, আমার সামনে আটকানো আছে।
একই,
একই
সেম টু সেম। হ্যাঁ, কালারটা একটু বেশি মোটা মনে হচ্ছে,
তাই না?
কালারটা বেশি মোটা মনে হচ্ছে।
হ্যাঁ,
পড়ার টেবিল চেয়ারে না একটু বই পড়তে অসুবিধা হয়, আর ও বিছানায় শুয়ে শুয়ে বই পড়ে না, মানে পড়তে ভালোবাসে না, তাই একটা চেয়ার হলে ও একটু রিল্যাক্স করে বই পড়তে পারে। এটা আমাকে ও অনেক দিন আগেই বলেছিল।
রাত্রিবেলা মোহরের জন্য আমরা চেয়ার কিনে নিয়ে এলাম। মোহরের খুব পছন্দ ছিল ওই চেয়ারটা, তাই ভাবলাম রাত্রিবেলায় মোহরের জ্বর এসছে একটু, ওর জন্য ওষুধ কিনতে গেছিলাম, আর ভাবলাম যে এই চেয়ারটা নিয়ে যাই, ও খুব খুশি হবে। বিশেষ করে আমি যদি কিছু দিই তাহলে খুব খুশি হয়। সম্রাট কিনে দিতেই পারতো, কিন্তু বলছে না তুমি কিনে দাও, তাহলে খুব খুশি হবে। এখন গিয়ে সারপ্রাইজ দেবো ওকে, ও ঘরের মধ্যে পড়ছে এখন, গিয়ে দেখি ওর রিয়াকশনটা কেমন হয়।
বাবান, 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 কি হবে surprise?
Let's go! Beanbag chair. I told you guys when to get my medicine.
Medicine নিয়ে আসতে গেছিলাম বাবা।
Oh, what is this one?
Sir কি বলছে দেখ,
Ow.
Sir পড়াচ্ছে ওকে।
মোহরের সরল আনন্দ আর নিষ্পাপ হাসির সাথে সাথে আমার আজকের ভিডিওটাও এই পর্যন্ত। আমার আজকের ব্লগটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট আর একটু সাবস্ক্রাইব করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন। শুভরাত্রি।